এর মাধ্যমে কখনো মানুষ মুক্তি পেতে পারে না। এ মানব রচিত এই মানব রচিত একটি প্রথার মাধ্যমে মানুষের কখনো মুক্তি আসতে পারে না, বরং ওহির মাধ্যমে কেবল মুক্তি আসা সম্ভব। সে ওহি হলো আল কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, যে সুন্নাহ, এই সুন্নাহর মাধ্যমে কেবল মুক্তি আসা সম্ভব। এর বাইরে আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমার প্রিয় কর্মী ভাইরা আসেন, আজকে আমাদের গণতন্ত্র এই পথকে আমরা বিশ্বাস করি না বলে আজকে আমাদের এই দুর্দশা। তার মানে আমাদের কোনো লোকজন যারা আছে হাতে গোনা কিছু ভাই আমাদের আছে। আজকে জোট ভোট এইগুলো তো যদি আমরা সময় আমরা দিতাম এবং বিভিন্ন পর্যায়ে যদি কাজ করতাম, তাহলে আমাদের এরকমভাবে হল রুম নিয়ে আমাদেরকে এই আন্দোলনের প্রোগ্রাম আমাদেরকে করতে হতো। কিন্তু আজকে আমরা তাদের এই আব্রাহাম লিঙ্কনের এই অখাদ্যকে জিনিসকে আমরা কখনো গ্রহণ করতে চাই না বলে আজকে মানুষ এর থেকে অনেক দূরে। সত্যকে মানুষ জানার যে স্পৃহা সেটা তাদের ভিতর থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে, যার মাধ্যমে আমরা কতিপয় টুমটুমে একটা বাতি আমরা জ্বালিয়ে রেখেছি। ইনশাল্লাহ আজ হোক কাল হোক অন্য অন্য যারা রয়েছে ওখান থেকে ঘুরে আসার পর তারা একসময় বলবে যে না, একটি পূর্ণাঙ্গ বিপ্লবী এ জাতির মুক্তির পথ, এর বাইরে কোনো পথ থাকতে পারে না। সে আশায় ইনশাল্লাহ আমরা বসে আছি। মহান আল্লাহ তাআলা সেরকম একটা রাহবার যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আফগানকে আমরা দেখেছি সশস্ত্র বিপ্লবের মাধ্যমে তিনারা ইমারাত আল ইসলামিয়া তিনারা চালু করেছেন, এবং ইরানকে আমরা দেখেছি 1979 সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে কিভাবে তিনারা একটি রুহুল্লাহর নেতৃত্বে কিভাবে একটি বিপ্লব তিনারা সাধন করেছেন, যার মাধ্যমে আজকে নীতি নৈতিকতা শক্তি সবকিছু তারা অর্জন করেছে। কিসের কারণে হয়েছে? একটি বিপ্লবের হওয়ার কারণে তারা সব দিক থেকে তারা গুছিয়ে নিয়ে আসতে পেরেছে। কিন্তু আজকে আমরা সেরকম রাহবার আমরা খুঁজে পাচ্ছি না, যার মাধ্যমে পূর্ণাঙ্গ যে বিপ্লব, এই বিপ্লবের কথা আসলে আমরা বলতে পারছি না। মহান আল্লাহ তাআলা এরকম রাহবার আমাদেরকে।